শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো। আমি এখন থেকে আমার ব্লগটা আরম্ভ করে দিলাম। আর আজকে বেশ একটা ঝকঝকে চকচকে সকাল, সুন্দর রোদও উঠেছে। আর আমি তোমাদের সাথে শেয়ার করি, আমি যে মানে মেথি গাছগুলো বসিয়েছিলাম, দেখো কত বড় বড় হয়ে গেছে। এই যে মেথি শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এগুলো কিন্তু শাক ভাজা করে খাবো না, এগুলো একটা রেসিপি বানাবো, অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। শীতের ফুল এবারে তো লাগানো সেভাবে হয়নি, তো যাই হোক যাই লাগানো হয়েছে সেগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানেও আমার এইসব গাছপালাগুলো রয়েছে, ওইদিকে জানলায়ও সব রয়েছে। তো দিয়েছিলাম ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো বের করে এবার একটু মানে মেলে টেলে দেবো। আর কিচেনে ঢুকবো, মানে ঢুকে তো গেছি, ওর বাবা তো অফিস গেছে, সকাল থেকে উঠেই হচ্ছে। আমার তো পাঁচটা সাড়ে পাঁচটা থেকে উঠতেই হয় প্রতিদিন, ওরা তো পাঁচটা কুড়িতে ওঠে, অ্যালার্ম বাজে। তো যাই হোক সেই সকাল থেকেই হচ্ছে। শীত বললে তো আর বসে থাকলে চলবে না, সব কাজগুলোই করে নিতে হচ্ছে। ওর বাবা খেয়ে মানে লাঞ্চ নিয়ে যায়, খাওয়া দাওয়া ব্রেকফাস্ট করে যায়। তো যাই হোক এখন যাই রান্নাঘরে গিয়ে কি কি কাজগুলো বাকি আছে তোমাদের সাথে শেয়ার করি। কি কি কাজ না, সব কাজটাই প্রায় বাকি আছে। তো যাই গিয়ে সেগুলো করবো, আর তোমাদের সাথে অল্প অল্প শেয়ারও করবো আজকে কি বানাচ্ছি। তো আজকে বানাচ্ছি বলতে আজকে কড়াইশুঁটির কচুরি একটু বানাবো, সেই পুরটাই রেডি করব, প্লাস ময়দা টয়দাও মেখে নিয়েছি, সেগুলোই একটু করে রাখবো রাত্রের জন্য। আর করব ফুলকপি আলু ডিম দিয়ে একটা তরকারি, আর একটু পোস্ত বানাবো দুপুরের জন্য। আর আজকে একটা জায়গায় যাব, শীতকালীন যে মেলাগুলো হয় না, এই ওটা হচ্ছে হিন্দুস্তান পার্কের ওখানে একটা মেলা হচ্ছে, তো ওখানেই ওখান মানে ওখানেই যাব আজকে। ডিম্বিকে নিয়ে যাব, রিক তো পড়তে যাবে, রিককে বলেছি যে তুই ওখানে একটু দাঁড়াবি, ও ওখানেই প্রায় কাছাকাছি পড়তে যায় ওদের কোচিং সেন্টার। তো ওকে বলেছি তুই দাঁড়াবি আর ডিম্বিকে নিয়ে আমি যাব। তো মানে যাওয়ার ইচ্ছা আছে, এখন কতটা কি করতে পারবো জানি না। আর গেলে তো অবশ্যই তোমাদেরও মেলাটা ঘুরিয়ে দেখাবো বা কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন রান্নাঘরে যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে একটু আমার রেসিপিটা ঝটঝট করে শেয়ার করে নিই।
মা পিকনিক থেকেই চালতাটা এনেছিল, আজকে কি ওটা আচার করবে? পেকে গেছে মনে হচ্ছে, ভালো গন্ধ বেরোচ্ছে।
আর রিম্বি চালতার আচার খেতে খুবই ভালোবাসে, ও যখন মানে মামার বাড়ি যায়,
হুম, দিম্মা বানিয়ে দেয়, খুব ভালো একটা করে।
হ্যাঁ কিন্তু আমি তো দিম্মার মতো অত ভালো পারবো না, আর আমি চালতার আচার সেভাবে বানাইও নি, তো চাটনি মতো করে দেবো চিনি দিয়ে, গুড়টা তো নেই, দিম্মার মতো হবে না, চাটনিটাই কর।
হুম, তাই করে দাও, ওটাতেই চলে যাবে।
বেশ ভালো গন্ধ বেরোচ্ছে না?
হুম,
তাহলে এই এইটার আজকে বানাবো চাটনি, দেখি চাটনি না আচার হয়। আগে কেটে নিই, কাটার ঝামেলাটা তো বড্ড, চালতা কাটার ঝামেলাটা বেশ কঠিন আছে। তো যাই হোক, এনেছি যখন গাছে থেকে পড়েছিল, এটা তো কেটে বানাতেই হবে। আর রিম্বি যখন খেতে খুবই ভালোবাসে। কি রিম্বি, তুই কেটে দিবি নাকি?
আমি কাটতে পারি না।
একটু চেষ্টা করে দেখতে পারতিস।
না, তাহলে শিখিয়ে দাও, তাহলে কেটে দেবো।
বাবা, তোকে শেখাতে শেখাতে আমার নিজেরই কাটা, আমি নিজেই কি করব ভাবছি।
না না, কেটে ফেলবো, এই তো এখান থেকে একটা হাফ করবো, এখান থেকে করবো, দিয়ে হয়ে যাবে।
সর, ওটা কেটে নি, চল। চলে এসেছি কিচেনে। তোমাদের তো বললামই যে আজকে কড়াইশুঁটির কচুরি বানাবো। কড়াইশুঁটির কচুরিটা বানানো হয়নি, তো রোজই বলছে কড়াইশুঁটির কচুরি বানাবার জন্য রিকের বাবা। তো আজকে ভাবছি কড়াইশুঁটির কচুরিটা বানিয়েই নি। তো আজকে এটা এখানে আলু সেদ্ধ করছি, গোটা গোটা আলু, এটা চন্দ্রমুখী আলু, অল্প একটু সেদ্ধ করে খোসা শুদ্ধ এই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে হালকা ভেজে তারপর কাশ্মীরি আলুর দম বানাবো। আর এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে নিচ্ছি, অল্পই একটু ছাড়ানো হয়েছে, একটু আলুর দমেও দেবো ভাবছি। আর এটা তো কড়াইশুঁটির মানে পুরটাও বানাবো। আর এখানে আজকে দুপুরে খাবার জন্য আলু ফুলকপি ভাপিয়ে ভেজে রেখেছি, যেটা ডিম দিয়ে ওই তরকারি হবে। আর ময়দাটা মেখে নিয়েছি, একটু ময়দাটা মাখা থাক, তারপর কড়াইশুঁটির কুট মানে পুরটা আমি বানিয়ে নিয়ে লেচির মধ্যে পুড়ে তারপর রেডি করে রাখবো। আর রাত্রে জাস্ট ভাজবো আর খাবো। আর আলুর দমটা এবলাই বানিয়ে রাখবো, ওবলা গরম করে নেবো। যা ঠান্ডা পড়েছে। আর অনেক আর একটাও কাজ বাকি আছে, যে চালতাটা এনেছিলাম সেটাও মোটামুটি পেকে গেছে, তো ওটাও ভাবছি একটু আচারটা এবলাই করে নেবো। তা অনেকগুলো কাজ রয়েছে, ঝটপট ঝটপট করে এগুলো করে নিই। আর এখানে আলুগুলো ছোলা হয়ে গেছে, এবার আমি দু পিস করে কেটে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি হালকা করে। আর এখানে মশলাটা বেটেই নিয়েছি, ধনে পাতা, এই আদা কাঁচা লঙ্কা একটু কাজু দিয়ে, আর ধনে পাতা দেবো, আর কড়াইশুঁটি দেবো, আর দেবো টমেটো, ধনে জিরে গুঁড়ো, যেমন রেগুলার মশলা আর কি ওরকমই দেবো। আর তেলের মধ্যে একটু হিং আর জিরে ফোড়ন দিয়ে তারপর বসাবো। তো এটাও ঝো মানে বানাতে হবে আমাকে, ডিম আলু ফুলকপির তরকারিটা। আর আজকে তো তোমাদের বললামই যে একটা মেলায় যাওয়ার কথা আছে, তো ওখানে গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর একটু তো এগুলো করেও রেখে যেতে হবে, নাহলে এসেও তো ভালো লাগে না, একে তো ঠান্ডা, তার মধ্যে আবার জানি না দেরি হবে নাকি। তো যাই হোক করে টোরে যাই, এসে কচুরিটা ফটাফট ভাজবো আর খেতে দিয়ে দেবো। এখানে আলুর দমটাও রেডি হয়ে গেছে। আলুর দমের কালারটা একটু এখানে মানে এই লাইটের জন্য এরকম লাগছে, কিন্তু দেখতে বেশ ভালোই হয়েছে। আর খেতে কীরকম হবে ওরাই টেস্ট করে বলবে। আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। আর ওদিকের কাজ করতে করতে আমি ঝটপট করে এই কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে ফেললাম। মানে যখন কাজে নেমে যাই তখন যে কটা মনে হয় দশটা হাত থাকলে ভালো হতো। কড়াইশুঁটিগুলো ছাড়িয়েছি, এখানে অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটে নেব। তারপর কড়ার মধ্যে তো মানে এটাকে নেড়ে নেবো। কীভাবে নাড়ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাই বানায়, কিন্তু আমি যে প্রসেসে বানাই অনেকেই বলে যে এগুলো একটু দেখাতে, সেই জন্য শেয়ার করে দিই। আর এখনও বললামই তো এই রান্নাটা বাকি, তো রিগরিম্বি থাকলে হেল্প হয়ে যায়, আর ওর বাবা থাকলে তো কথাই নেই। তো যাই হোক, যখন থাকে না তখন আমাকে একা হাতে এই ভিডিও করতে হয়, আবার এই রান্নাবান্না, ওই জন্য সবসময় ভিডিও দেওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, কাজের বেশি চাপ থাকলে তো করতে পারি না। তো যাই হোক, এগুলো এখন করে নিই, তারপর এটা পেস্ট করে নিই, তারপর দেখাচ্ছি কিভাবে এটা কী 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 দিয়ে নেড়ে নিচ্ছি, মানে আমার প্রসেসে কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর কড়ার মধ্যে তেলটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি অল্প একটু, আর এর মধ্যে দেব মানে অল্প একটু ঘি, ভালো গন্ধ হওয়ার জন্য। আর এখন আমাকে ক্যামেরাটা বন্ধ করতেই হচ্ছে, কারণ হিংটা বার করি, হিংটা বার করা হয়নি। আর কড়াইশুঁটির পেস্টটাও এখানে করে নিয়েছি। তারপর এই হিঙের মধ্যে কড়াইশুঁটির পেস্টটা দেবো, আর দেবো হোমমেড গরম মশলা, যেটা আমি বাড়িতে বানিয়ে রাখি সব সময়। আর এটা হলো গোলমরিচ গুঁড়ো, এটাও আমি বাড়িতে গোলমরিচটা গুঁড়ো করে রেখেছি। আর চিনি দেবো, নুন দেবো, দিয়ে শুকনো করে নেড়ে নেবো। মানে কড়াইশুঁটির পুরটাও শুকনো শুকনো হয়ে এসছে। আর এটা কিন্তু শুধু শুধুই খেতে বেশ ভালো লাগে, বা রুটির মধ্যে ঢুকিয়ে বা পরোটার মধ্যে এই পুরটা দিয়ে। আর এটা এই পুরটা গোল গোল করে, মানে ছোট ছোট করে কেটে নিয়ে গোল গোল করে হাতে চেপটে হালকা করে ঘিয়ে সেকেও কিন্তু দারুণ খেতে ভাল লাগে, কাবাব টাইপের। তো যাই হোক, এটা এখন আমি বানিয়ে নিই, হয়ে গেছে প্রায় শুকনো শুকনো। এবার ঠান্ডা করে ডেলির মধ্যে ভরে নেবো। আর তার আগে আমাকে এই তরকারিটা বসাতে হবে, ডিমগুলো ছাড়াবো, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। চালতার চাটনি আমার রেডি। আর চালতা কাটতে বেশ সময় লাগে আর কঠিন, খুব কঠিন। যাই হোক, অবশেষে এইটুকু বেরিয়েছে, চাটনিটাও আমার হয়ে গেছে। এবার শুধু খাওয়ার অপেক্ষা। রিম্বি চলে এসছে টেস্ট করার জন্য।
দেবে একটুখানি।
দাঁড়াও ঢালি। কি দিদি, কেমন হচ্ছে মেলা আপনাদের?
তোমাদের কেমন লাগছে বলো?
আমাদের তো খুবই ভালো লাগছে।
হ্যাঁ, ঘুরে ঘুরে সব দেখো মেলা।
হ্যাঁ দেখছি।
তবে তো
চলো, রিম্বির খিদে পেয়ে যাচ্ছে, চলো যাই সবাই মিলে।
দেখো।
অনেকগুলো স্টল বসেছে না? এই মেলাটা বেশ ভালোই হয়।
আমার চেনা একজন এসছে, আমাদের সাথে এক্সিবিশন করেছিল ওই ওই বাদিকটায় গিয়ে।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওগুলো তো সব সময় দেখতে পাস, এমন কিছু নেই, আনকমন কিছু নেই।
সুন্দর এই মার্কার গুলো।
হ্যাঁ না না, এই মেয়েগুলো সেজেছে।
ওরই তুলছিলে ব্লাউজটা
ও ওর ব্লাউজ আমি দেখিনি, ওরা সব সেজেছে না, মনে হয় প্রোগ্রাম করছিল।
সব কেরালা কটন গুলো পরেছে।
হ্যাঁ আই দেখ কে এসছে। হ্যাঁ, সবসময় কি আর একটা দোকানে ঢুকতে ভালো লাগে, এখন সব মেলা, সব নানা রকম জিনিস এসছে, সেগুলোই দেখছে। চল আমরাও ঘুরে দেখছি মেলাটা।
তাই আছে।
কি নিবি বল?
মোমো প্যাকেটটা আছে এখানে
হ্যাঁ চল ওইদিকে যাই একটু।
নমস্কার, আমার পেজের নাম হচ্ছে আজরাক বাই মাম্পি, আর এই হচ্ছে আমার প্রোডাক্ট।
কি? হ্যাঁ বলো।
হ্যান্ডমেডই হচ্ছে বেসিক্যালি, আমি হ্যান্ডমেড নিয়ে কাজ করি। হ্যান্ডমেডের প্রোডাক্ট আছে, তার সাথে replica, black polish, black polish খুবই সীমিত আছে, বাকি সবটাই রেপ্লিকার উপরে বেশি আছে। আর এখন আমি বারো তেরো চোদ্দো তিন দিন আছি হিন্দুস্তান পার্কে, এক্সিবিশন একটা চলছে ক্যারাভ্যানের সাথে। যারা এখনো আসোনি তাড়াতাড়ি চলে এসো, ভিজিট করে ফেলো।
আমরা তো নিলাম কিছু জিনিস, আবার ভালো লাগলে আবার পরে ইয়ে করব।
অবশ্যই, আর এখানে আমার কার্ড দেওয়া আছে, আমি ফেসবুক লাইভ করি, ওখানেও যোগাযোগ করে অনলাইনে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ চলো না একসাথেই যাবো তো, আমরাও তো যাবো। ঘোড়া তো ভালো লাগলো বলো।
অন্ধকারে পড়ে গেলে।
এই করে না টাকা সব কালেকশন। আমরা এই জাস্ট ফিরলাম, মানে অটোর জন্যও দাঁড়িয়েছিলাম মিনিট দশ পনেরো মতো। অটো এখন একটু মানে কম কমই আসছে, আর রাত্রিটাও হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। গড়িয়াহাটও প্রায় মানে আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। তো আমাদের গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আসলে পুরোনো বন্ধুদের সাথে দেখা হলে যা হয় আর কি। আর এদিকে ভালো ভালো বেশ স্টলও এসেছিল, অনেক ইউনিক কালেকশন রয়েছে ওখানে। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, এরকম একটা রেপ্লিকার দুল আমি নিয়ে নিয়েছি। এটা দেখলে ভারী মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু হালকা, আমি হাতে নিয়ে দেখিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি এরকম একটা নোজ পিন, যেটা আমার বেশ পছন্দ হয়েছে।
আর রিম্বিকে কিনে দিয়েছি এরকম দুটো ক্লিপ, যেগুলো ক্রুশের কাজ করা আছে। এটা কাপড়ের ওপরই, এগুলো ক্রুশের কাজ, এটাও দেখে বেশ আমার ভালো লাগলো, এটা নিয়েছি। আর রিম্বি বায়না করে এই শিপারটা নিয়েছে,
আর একটা সুপার ইউনিকর্নের।
ইউনিকর্ন দেয়া। আমি বলছি তোর কি এখন এই বয়সটা আছে এটাতে জল খাওয়ার? বললো না, সবাই খাচ্ছে, আমাদের বন্ধুদের সবার আছে, এসব বলে কেঁদে কেটে এটা নিয়েছে, কেঁদে কেটে মানে বায়না করে। তো যাই হোক, মেলায় গেলে তো টুকটাক কিছু কিনি, ওদেরও একটু বিক্রি হয় আর কি, ওই যারা আর কি মেলার দোকান টোকান দোকানপাট নিয়ে আসে, ওরা একটু মানুষজন কিনবে এই আশাতেই তো আসে। তো যাই হোক, আমরাও আমাদের টুকটাক প্রয়োজন না হলেও এই টুকটাক ভালো লাগার জিনিসগুলো নিয়ে নিই। তো আজকে বেশ ভালো লাগলো মেলায় গিয়ে, আর ঠান্ডাটাও না আজকে দারুণ পড়েছে, বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা পড়েছে। আর এখন তো দেখলেই তোমরা আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি, আর ওর বাবাকে দিয়েও দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি। আর রিম্বিকে ডাকছি, ওরা আসছে না, ওরা এলে ওরাও খেয়ে নেবে। গরম গরম ভাজি আর দিচ্ছি।
আর যেরকম ঠান্ডা পড়েছে, ঠান্ডা একটুখানি ইচ্ছে যাচ্ছিল অনেকদিন ধরে যে এখন তো কড়াইশুঁটি উঠছে, কড়াইশুঁটির কচুরি খেতে। আর piyali হঠাৎ করেই আমাকে বললো যে দেখো একটুখানি কড়াইশুঁটি কিনে নিয়ে এসো বাজার থেকে। তো আমি কড়াইশুঁটি কিনে নিয়ে এলাম, আর আজকে পেয়েই গেলাম থালা ভরা একদম গরম গরম কড়াইশুঁটির কচুরি, আলুর দম, আর সঙ্গে আছে খেজুরের গুড়। মানে আজকের ডিনারটা ফাটাফাটি, কি বলবো। আশা করি যারা দেখছো তোমাদেরও জিভে জল আসবে। আমি খাই, তোমরা এনজয় করো, আর ডেফিনেটলি তোমরাও অবশ্যই বাড়িতে কড়াইশুঁটির কচুরি আলুর দম বানিয়ে খাও, কারণ ওই কড়াইশুঁটির কচুরিটা কিন্তু এই সময় ভালো লাগে, এরপরে আর ভালো লাগবে না। দেখলিমবি, দেরি না করে প্লেট নিয়ে বসে যা। আজকের ভিডিওটা এখান থেকেই এন্ড করে দিচ্ছি, কারণ এবার তো খাওয়া দাওয়ার পর্ব চলবে। তো যাই হোক, যারা যে সমস্ত ভিউয়ার্সরা আমাদের ব্লগ দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, তোমরা শেয়ার করো আমাদের ব্লগগুলোকে। তোমাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। Okay, good night, tata.